হ্যালো বন্ধুরা, তো আমি আজকে চলে এসেছি কেনাকাটা করতে। কিছু কিছু কেনাকাটা বাকি ছিল, তো সেগুলো কেনাকাটা করার জন্য আজকে আসলাম। তো ঢুকেছি একটা শপিং মলে, যে কেমন কি জিনিসপত্র পাওয়া যায় দেখি। মানে এই শপিং মলটা এর আগে কোনোদিন আসিনি, আজকে ঢুকলাম। তো প্রথমে ঢুকেই তো ড্রেসপত্রগুলো টাঙানো আছে, দেখে মনে হচ্ছে যেন সব পুরাতন টাঙানো, পছন্দ হয়নি। আর ওটা হচ্ছে আমার পিসি শাশুড়ি, আমার পেছনে যেটা, ওটা আমার পিসি শাশুড়ি, উনিও এসেছিলেন করিমপুরে। আমি বললাম যে একটু আসেন পিসি, দেখা হবে। পিসি এসেছিলো দেখা করার জন্যই। আর ওপরে গেলাম, ওপরে গিয়ে দেখলাম তোমার এই যে পুতুল, তারপরে রান্নাঘরের মানে আসবাবপত্র, ঘর সাজানো জিনিসপত্র, তো এগুলো বেশ খুব সুন্দর লাগছিলো। এখান থেকে কিছু জিনিস নিয়েছি, আর জামা কাপড় কিছুই নিইনি, কারণ পছন্দ হয়নি, আমারও পছন্দ হয়নি, মেয়েরও পছন্দ হয়নি। আর ওই পিসিমার জন্য একটা শাড়ি নিতাম, তা শাড়িও পছন্দ হলো না। তো ওখান থেকে বেরিয়ে অন্য একটা দোকানে গিয়ে কিছু কেনাকাটা করেছি। আর দেখছো কত পুতুল টুতুল সাজানো, দেখতে মানে খুব সুন্দর লাগছে। ওপরের ওই পোর্শনটা খুব সুন্দর, রান্নাঘরের জিনিসপত্রগুলো খুব সুন্দর, দেখেই মানে মন ভরে যাচ্ছে, মনে হচ্ছে যেন সব কিছু নিয়ে নেই। তো ভালোই লাগছিল। তো একটু ঘোরাও হলো, দেখাও হলো, চলে আসলাম আবার বাইরে।